এই লোকটাকে আর ছাড়া যাবে না।
বাঁচাও!
এই নগেন বুড়োর ভূত সব বাজে কথা।
দাঁড়া, তোর ব্যবস্থা করছি আমি।
প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর আম পারবো না, আমি আর আসবোও না।
তোদের কি নগেন ভূতের ভয় নেই?
ওরে বাবা রে, আমি কি করি রে?
পকেট থেকে একটা আয়না বের করে। এই আয়নাটায় নগেনের জাদুটা লাগতেই জাদুটা ঘুরে ছুটে চলে।
এই লোকটাকে আর ছাড়া যাবে না। আমাদের গ্রামের শান্তি নষ্ট করেছে এই শয়তানটা।
হ্যাঁ, আজ তোর রেহাই নেই। তুই গ্রামের মানুষের ওপর অনেক অত্যাচার করেছিস, আজ তোর শেষ দিন।
আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও, বাঁচাও।
কয়েক বছর আগের কথা, এই গ্রামেই এক ব্যক্তি বাস করত, তার নাম নগেন। বয়স তার 50-এর কোটায়, কিন্তু মনের দিক থেকে সে ছিল পাষাণ। তার ছিল এক বিশাল আম গাছের বাগান। গ্রামের লোকের উপর তার অত্যাচারের কোনো শেষ ছিল না। কেউ যদি ভুল করে তার বাগানে আম পাড়ত তাহলে তার আর রক্ষে নেই। গালাগালি, মারধর, এমনকি গ্রাম ছাড়া পর্যন্ত করত। একদিন গ্রামের লোকেরা ধৈর্য হারিয়ে তাকে মেরে ফেলে এবং সেই রাত থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়। লোকেরা বলে নগেনের আত্মা এখনও এই বাগানে দিবারাত্রি পাহারা দেয়। দিনের বেলা কেউ সেই বাগানে ঢুকতে সাহস পায় না, আর রাতের বেলায় ওই বাগানে গেলেই মনে হয় যেন কিছু অশুভ শক্তি তাকিয়ে আছে। রামু এই গ্রামেরই ছেলে। সে গ্রামের বাকি তরুণ ছেলেদের মতনই এই নগেন ভূতের কথা বিশ্বাস করে না। সে আজ রাতে যাচ্ছে সেই নগেনের বাগান থেকেই আম চুরি করতে।
এই নগেন বুড়োর ভূত সব বাজে কথা। এই ভূতের নাম করেই আমগুলো সব বাঁচানোর ধান্দা। এখন রাতের বেলায় কেউ নেই, একটা আম পেড়ে দেখি কেমন খেতে।
রামু আম পাড়ার জন্য গাছের দিকে একটা ঢিল ফিঁকতেই দুটো আম ছুটে এসে তার গায়ে লাগলো। যেন মনে হলো অদৃশ্য কেউ যেন দূর থেকে তাকে লক্ষ্য করে আমগুলো তার গায়ে ফিকে মারল।
আরে, কে গাছের আড়াল থেকে আমায় আম ফিকে মারলি? দম থাকে তো আমার সামনে বেরিয়ে আয়।
তার কথা বলার সাথে সাথেই ধোঁয়ায় মোড়া একটা কালো ছায়া থেকে ধীরে ধীরে নগেন বুড়োর ভূতটা বাইরে বেরিয়ে এলো।
কে রে তুই? সাহস দেখাচ্ছিস? আমার বাগানে ঢুকে আম চুরি করিস? তোর এত বড় সাহস!
তুমি কে? আমি তো তোমায় ডাকিনি, আর আমি তো তোমার কোনো ক্ষতিও করিনি।
তোর সাহস ভালোই দেখছি। দাঁড়া, তোর ব্যবস্থা করছি আমি। আজ থেকে তুই আমার বাগানে একটা আম হয়ে থাকবি।
তখনই নগেন বুড়ো চোখ বুজে মন্ত্র উচ্চারণ করতে শুরু করলো। তারপর সেটা রামুর দিকে ফিঁকে দিতেই রামুর শরীরটা ধীরে ধীরে আমে পরিণত হতে শুরু করলো।
না না, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর আম পারবো না, আমি আর আসবোও না।
<laughs> তোর শাস্তি আজ থেকেই শুরু হলো। এই বাগান শুধুই আমার, আর তুই আজ থেকে আমার অভিশপ্ত আম।
এইভাবেই তার বাগানে যারা আসে এবং ক্ষতি করতে চায় তাদেরকে শাস্তি দেয় নগেন বুড়ো। গ্রামের একটা পুরনো চায়ের দোকানে কয়েকজন ছেলে বসে গল্প করছে। ফাঁকা মাঠের ধারে গাছের নিচে চায়ের দোকানে ফুরফুরে হাওয়া বইছে। টেবিলের উপরে কয়েকটি মাটির কাপ আর চা তৈরির সরঞ্জাম। তাদের আলোচনার বিষয় ছিল গ্রামে ঘটে যাওয়া ভয়ানক ঘটনা, নগেন এবং তার ভূতের কথা। রামু যে রাতে নগেনের বাগানে গিয়েছিল, তারপর থেকে আর ফেরেনি, সেই বিষয়েই তারা কথা বলছে।
ভাই, সেদিন রামু গিয়েছিল ওই নগেনের বাগানে, তারপর থেকে আজ পর্যন্ত তার কোনো খবর নেই। তোর কি মনে হয় ওই বাগানে আসলে কেউ কি আছে?
গ্রামের লোকে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি এসব ভূতের গল্প বিশ্বাস করি না। তবে রামুর ব্যাপারটা কি হলো আমি সেটাই ভাবছি।
শুনলাম রামু নাকি ওই রাতে বাগানে ঢুকেছিল, তারপর কি হয়েছে আর জানি না। শুনেছি ওটা নাকি রামুকে আমে রূপান্তরিত করে ফেলেছে।
মানে ভূতে ওকে আম বানিয়ে দিয়েছে? এ তো বড় অদ্ভুত ব্যাপার, এটা কি কখনো সম্ভব?
সেটা তো আমিও ভাবছি। সব গ্রামের লোকেরা যখন বলছে নিশ্চিত কিছু একটা ব্যাপার হয়েছে। এভাবে আমাদের একজন হারিয়ে যাবে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। আমাদের কিছু একটা করতেই হবে।
আলোচনা চলাকালীন তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা ও ভয় কাজ করছিল। তখনই তারা সিদ্ধান্ত নেয় তারা আজ নগেনের বাগানে গিয়ে ওই ভূতের রহস্য খুঁজে বের করবে।
আমরা আজ রাতেই গিয়ে দেখে আসবো নগেনের বাগানে আমের আসল রহস্য কি। আমাদের জানতেই হবে আমাদের বন্ধুর ব্যাপারে।
ঠিক বলেছিস, এখন তো আর বসে থাকার সময় নেই। আজ রাতেই গিয়ে দেখতে হবে ওই বাগানে।
ছেলেরা একমত হয়ে রাতের জন্য প্রস্তুতি নিতে থাকে। তবে তারা জানতো না যে ওই বাগানে তাদের জন্য কি অপেক্ষা করছে।
রাত গভীর হয়েছে। দুটি ছেলে নগেনের বাগানের দিকে এগিয়ে চলেছে। চারিপাশে অন্ধকার, বাতাসের ধাক্কায় গাছের পাতাগুলি শিরশির শব্দ করছে। তাদের মধ্যে একটু ভয় কাজ করলেও তারা সাহস নিয়ে এগিয়ে চলেছে। নগেনের বাগানটি আজ চুপচাপ, শুনশান। গাছগুলোর মধ্যে যেন একটি অস্বাভাবিক নীরবতা বিরাজ করছে, যেন কিছু হাওয়ার নিচে চাপা পড়ে আছে। ছেলেরা একে অপরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখল, তারপর
এই দেখ, বাগান তো ভালোই, কোথাও কিছু নেই, শুধু গাছ আর গাছ। ভূতটা কই?
তাদের মুখে একটু নার্ভাস হাসি, কিন্তু মনটা সংকুচিত।
তুই কি বিশ্বাস করিস? সবাই বলে নগেনের ভূত এখনও এখানেই থাকে। হ্যাঁ, হতে পারে আমাদের কল্পনা, কিন্তু দেখ, রাতের বেলা বাগানটা একদমই অন্যরকম লাগে।
তবে আজ আমরা জানবো এই বাগানের আসল রহস্য কি।
বাগানের মাঝখানে পৌঁছানোর পর তারা হঠাৎ শুনতে পায় একটা অদ্ভুত আওয়াজ, যেন কেউ পাতা সরিয়ে সরিয়ে সামনের দিকে এগিয়ে আসছে। ছেলেরা ঝুঁকে পড়ে ঘন গাছের দিকে তাকিয়ে দেখে একটা ছায়া। এক ঝলক দেখি তাদের শরীরে এক শীতল শিহরণ বয়ে যায়। সেই ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসে তাদের দিকে এবং সেই ছায়ামূর্তি থেকে প্রকাশ পায় নগেনের বিশালাকার অবয়বটা।
তোরা কে? তোদের তো ভারী সাহস, এই রাতের বেলায় আমার বাগানে এসেছিস। তোদের কি নগেন ভূতের ভয় নেই?
এটা কি? এটা তো সত্যি সত্যি নগেনের ভূত। ওরে বাবা রে, আমি কি করি রে, আমার ভীষণ ভয় পাচ্ছে।
হে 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 হে। তোরা জানিস এই বাগানে ঢুকলে তোরা আর ফিরে যেতে পারবি না। আজ থেকে তোরা আমার বাগানে অভিশপ্ত আম হয়ে থাকবি, যেমন তোর বন্ধু হয়ে আছে। হে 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 হে।
এই সময় নগেন তার মন্ত্র পড়তে শুরু করে। হঠাৎ একটা ছেলের শরীর অদ্ভুতভাবে জমে যেতে শুরু করে। ছেলেটা কিছু বুঝে ওঠার আগেই অনুভব করতে পারে শরীরের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন।
না না, আমাকে ছেড়ে দাও, আমি তো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও প্লিজ।
ছেলেটা কথা বলতে বলতেই আম হয়ে পড়ে যায়, আর দ্বিতীয় ছেলেটি এসব দেখে ভয়ে কাঁপতে শুরু করে দেয়।
একজন তো গেল, এ ছোড়া এবার তোর পালা।
ঠিক যখনই নগেন তার জাদু ছেলেটার দিকে ছুঁড়ে মারতে যাবে, তখন ছেলেটা পকেট থেকে একটা আয়না বের করে। এই আয়নাটায় নগেনের জাদুটা লাগতেই জাদুটা ঘুরে ছুটে চলে নগেনের দিকে। নগেন কিছু বোঝার আগেই জাদুটা তার গায়ে লাগে এবং দেখতে দেখতেই নগেনের ভূতটা হাওয়ায় মিলিয়ে যায়। এক মুহূর্তের মধ্যেই তার সমস্ত জাদু শেষ হয়ে যায় আর বাগানটা আবার শান্ত হয়ে যায়। ছেলেরা বুঝতে পারল নগেনের আত্মা ধ্বংস হয়েছে এবং তারা রক্ষা পেয়েছে। এখন রামু যে একটি আমে রূপান্তরিত হয়েছিল, সে আবার মানুষ রূপে ফিরে আসে। সে একদমে ছুটে ছেলেদের কাছে চলে আসে।
আমি তো একটা আম ছিলাম বন্ধু, তুই আমাকে বাঁচালি, তোকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তুই আম ছিলিস আর এখন তুই আবার মানুষ হয়ে গেলি। তোকে ফিরে পেয়ে বন্ধু আমরা ভীষণ খুশি। চ বন্ধু, আমরা এখন বাড়ি যাই।
ছেলেগুলো তাদের বন্ধুকে ফিরে পেয়ে খুশি মনে বাড়ির পথে রওনা দেয়। আজ তারা তাদের গ্রামকে নগেন ভূতের হাত থেকে চিরতরে মুক্ত করেছে। তাদের গ্রামে আবার শান্তি ফিরে এলো। বন্ধুরা, এইভাবেই শেষ হলো আমাদের আজকের গল্প।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।